প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমরা আজকে জানব আনুষাঙ্গিক খরচ কিভাবে নির্ণয় করতে হয় বা আনুষাঙ্গিক খরচ নির্ণয়ের কৌশল জানব। বহন খরচ, প্যাকিং খরচ, বিমা খরচ, পরিবহন খরচের সমষ্টিকেই আনুষাঙ্গিক খরচ বলা হয়। আমরা আরেকটি সূত্র জানব, নিট ক্রয় বা প্রকৃত ক্রয় কিভাবে নির্ণয় করতে হয়। মোট ক্রয়ের সাথে ক্রয় ফেরত বাদ দিতে হয়, ক্রয় বাট্টা বাদ দিতে হয়, মালিক কর্তৃক পণ্য উত্তোলন করলে বাদ দিতে হয়, বিনামূল্যে পণ্য বিতরণ করলে বাদ দিতে হয়, মুনাফাহীন বিক্রয় করলেও মোট ক্রয় থেকে বাদ দিতে হয়। অর্থাৎ এগুলো সমন্বয়ের তথ্যে থাকবে। যদি সমন্বয়ের মধ্যে এই সকল কথা উল্লেখ থাকে তাহলে মোট ক্রয় থেকে বাদ দিতে হয়। তবে ক্রয় ফেরত এবং ক্রয় বাট্টা এই দুটি শব্দ সমন্বয়ে থাকে না, এটি রেওয়ামিলে থাকে বা প্রশ্নের মধ্যে ক্রয় ফেরত বা বহি ফেরত বা ক্রয় বাট্টা বা কারবারি বাট্টা উল্লেখ থাকতে পারে। আমরা মোট ক্রয় থেকে এই তথ্যগুলো যখন বিয়োগ করব বা বাদ দেব, অবশিষ্ট ফলকেই নিট ক্রয় বা প্রকৃত ক্রয় বলা যায়। নিট বিক্রয় বা প্রকৃত বিক্রয় নির্ণয়ের কৌশল আমরা জানার চেষ্টা করব। মোট বিক্রয় থেকে বিক্রয় ফেরত, বিক্রয় বাট্টা আমরা বাদ দেব। বিক্রয় ফেরত এবং বিক্রয় বাট্টা এটি প্রশ্নে আন্তঃফেরত বা কারবারি বাট্টা হিসাবে উল্লেখ থাকতে পারে। মোট বিক্রয় থেকে বিক্রয় ফেরত এবং বিক্রয় বাট্টা বাদ দেব এবং মুনাফাহীন বিক্রয় বাদ দেব। মালিক কর্তৃক বিক্রয় মূল্যে পণ্য উত্তোলন থাকলে আমরা বিয়োগ করব এবং মুনাফাহীন বিক্রয় থাকলেও আমরা বিয়োগ করব, কেননা এগুলো সমন্বয়ের তথ্য। এই সমন্বয়ে এই তথ্যগুলো থাকার কারণে মোট বিক্রয়কে হ্রাস করে। এই কারণে আমরা এই সংশ্লিষ্ট তথ্যগুলো যোগ বিয়োগ করার পর যে ফল পাব সেই ফলকেই আমরা নিট বিক্রয় বা প্রকৃত বিক্রয় হিসাবে আখ্যায়িত করব। আমরা আরেকটি নোট জানব যে মোট ক্রয়ের মধ্যে কিন্তু ধারে ক্রয়, চেকে ক্রয় প্লাস বিলে ক্রয় প্লাস নগদে ক্রয় প্লাস কাঠের মাধ্যমে ক্রয় অন্তর্ভুক্ত থাকে। আমরা জানি যে মোট ক্রয় বা মোট বিক্রয় লিখলাম, কিন্তু এই ধারে ক্রয়, চেকে ক্রয়, বিলে ক্রয়, নগদে ক্রয় এই কথাগুলো তো আমরা উল্লেখ করলাম না। এই কারণে আমরা দুটি নোট জানব যে মোট ক্রয়ের মধ্যেই কিন্তু ধারে ক্রয়, চেকে ক্রয়, বিলের মাধ্যমে ক্রয়, নগদে ক্রয়, কাঠের মাধ্যমে ক্রয় অন্তর্ভুক্ত থাকে। তাই এখানে ক্রয়ের সাথে ধারে ক্রয়, চেকে ক্রয়, বিলে ক্রয়, নগদে ক্রয়, কাঠের মাধ্যমে ক্রয় এগুলো আর যোগ করে দেখানোর প্রয়োজন নেই। ঠিক তেমনি বিক্রয়ের এই মোট বিক্রয়ের মধ্যেও কিন্তু ধারে বিক্রয়, চেকে বিক্রয়, নগদে বিক্রয় এবং বিলের মাধ্যমে বিক্রয় অন্তর্ভুক্ত রয়েছে। তাই মোট বিক্রয় লিখলে এই তথ্যগুলো আর লেখার প্রয়োজন নেই।
আমরা আর একটি সূত্রের কৌশল জানব। মালিকানা সত্ত্বের পরিমাণ নির্ণয়ের সূত্র আমরা শিখে নেব। মূলধন আনয়ন প্লাস মূলধন বিনিয়োগ। মালিকানা সত্ত্বের শুরুতেই মূলধন আনায়ন বা মূলধন বিনিয়োগের অর্থের সাথে ব্যবসায়ের রেভিনিউ বা আয়কে আমরা যোগ করব বা সেবা আয়কে যোগ করব এবং ব্যবসায়ের যে কোনো খরচ আমরা বিয়োগ করব। এই বিয়োগ ফলের সাথে মালিকের উত্তোলন, আয়কর, জীবন বীমার প্রিমিয়াম এবং মালিকের ব্যক্তিগত খরচ বা পারিবারিক খরচ যদি উদ্দীপকে বা প্রশ্নে উল্লেখ থাকে তাহলে সেগুলোকেও আমরা উত্তোলন হিসাবে গণ্য করে এই মালিকের মূলধন থেকে বিয়োগ করব। বিয়োগ করার পর যে অর্থ পাব সেই অর্থ বা অবশিষ্ট জেরকেই কিন্তু আমরা মালিকানা সত্ত্ব হিসাবে আখ্যায়িত করব।